হাওয়া লাগে, হাওয়া লাগে গানের পালে, মাঝি আমার, মাঝি আমার বসো হালে, হাওয়া তোমার। হাওয়া লাগে, হাওয়া লাগে গানের পালে। এবার ছাড়া পেলে বাঁচি, জীবন তরি ঢেউয়ে নাচে। এবার ছাড়া পেলে বাঁচি, জীবন তরি ঢেউয়ে নাচে। এই বাতাসের তালে তালে হাওয়া লাগে গানের পালে, হাওয়া লাগে। দিন গিয়েছে এলো রাতি, নাই কেহ মোর ঘাটে সাথী। দিন গিয়েছে এলো রাতি, নাই কেহ মোর ঘাটের সাথী। কাটো বাঁধন দাও গো ছাড়ি, এবার আলোয় দেব পারি। কাটো বাঁধন দাও গো ছাড়ি, তারার আলোয় দেব পারি। সূর্য গেছে যাবার কালে, সূর্য গেছে যাবার কালে, হাওয়া লাগে, হাওয়া লাগে গানে পালে। যখন স্বামীজি প্রথমবার আমেরিকায় যান, তখন আমি তার সঙ্গে বোম্বাইয়ের পথে কিছুদূর গিয়েছিলাম। ট্রেনে যেতে যেতে তিনি আমার আমাকে গম্ভীরভাবে বললেন, এই যে আমেরিকায় সব জোগাড় হচ্ছে শুনছো, তা সব এইটার নিজের শরীর দেখিয়ে, হাত দিয়ে নিজের শরীর দেখিয়ে বললেন, আমার মন এ কথা বলছে যে আমার জন্য এইসব জোগাড় হচ্ছে। দেখুন কি মানে দূরদৃষ্টি, দূরদৃষ্টি মানে ঠাকুর জানিয়ে দিচ্ছেন দূরদৃষ্টি মানে। কিন্তু স্বামীজি আমেরিকায় গিয়ে আবার অনেক ফাঁপড়ে পড়েছিলেন, অনেক অসুবিধার মধ্যে পড়েছিলেন, এটাও ভেবেছিলেন যে চলে আসবে, ফিরে আসবেন। কিন্তু তার আগে থেকে যাওয়ার সময়তেই স্বামীজি একটা ইন্ডিকেশন পেলেন যে স্বামীজির জন্যে এই সমস্ত আমেরিকায় হচ্ছে।
স্বামীজি আমাদের বলতেন, তোমরা কি মনে করো আমি শুধু লেকচার দিই? I know I give them something solid, they know they are receiving some something solid. আমি জানি আমি তাদের কিছু দিলাম এবং তারা জানলো তারা কিছু পেল। নিউ ইয়র্কে স্বামীজি একদিন ক্লাসে লেকচার দিচ্ছিলেন। একজন বললেন যে ধ্যানের সময় নিচের কুড়ো নিচের কুড়োকুণ্ডলীকে যেমন উপরের দিকে একটা শক্তি আকর্ষণ করে, স্বামীজির লেকচার শুনতে শুনতে সেই রকমটা হচ্ছিল। এক ঘন্টা লেকচারের পর তিনি বললেন যে এবারে প্রশ্নোত্তর হবে। স্বামীজির লেকচারের পরই প্রায় সব লোক উঠে পড়ে গিয়েছিল উঠে গিয়েছিল। স্বামীজি একটু বিরক্ত বললেন, এরপর আবার প্রশ্নোত্তর কী রে? বক্তৃতা শুনে লোকের মনে যে উচ্চভাব জেগেছে জেগে উঠেছে, ওটা তো নষ্ট হয়ে যাবে। গোবিন্দ গোবিন্দ, কি একটা শক্তি ঠাকুর তৈরি করে রেখে গেলেন। জগৎটা চিন্তার শক্তি একেবারে বদলে গেল। যাকে কেউ টানতে পারে না সেই সকলকে টানে, তার কত শক্তি। স্বামীজি একবার স্পর্শ করে কিডির, কিডি মানে আলাসিঙ্গা, একজন সাউথ ইন্ডিয়ান ভক্ত, মনে ঈশ্বরের বিশ্বাস সঞ্চার করে দিয়েছিলেন। কিডি ভারী নাস্তিক ছিল। কখনো কখনো স্বামীজি একটা খুব শক্তি এসে যেত, তখন কাউকে স্পর্শ করে তার ভেতরে স্বামীজি ধর্মবাটা প্রবেশ করে দিতেন। এরম শক্তি কিন্তু আমি অনেক মহাপুরুষের মধ্যেই দেখেছি। কাঠিয়ার মধ্যে দেখেছি, মেলারপার মধ্যে দেখেছি, বিজয়কৃষ্ণ গোস্বামীর মধ্যে দেখেছি, আর এ লোকনাথ ব্রহ্মচারীর মধ্যে দেখেছি। তাদের জীবন পড়তে গিয়ে আমি তাদের দেখেছি। এই ধরনের শক্তি তাদের মধ্যেও ছিল। স্বামীজি সত্যিই পরকে সাহায্য করতে পারতেন। তার এমন কিছু গোপন জিনিস ছিল না যা তিনি অপরকে দিতে না পারতেন। আমাদের তো ওইখানেই মুশকিল, যদি কেউ আমাদের থেকে বড় হয়ে যায় ওই ভয়। কিন্তু তিনি এর উপরে ছিলেন, তার ভয় ছিল না, তার ঈর্ষা ছিল না। তিনি বলতেন, যে জায়গায় যে যে জায়গায় আছে তাকে সে জায়গা থেকে সাহায্য করো, তার যেখানে অভাব সে জায়গাটা তার পুড়িয়ে দাও, না পারো জোর করে তাকে তোমার মতন করতে চেষ্টা করো না। তার অদ্ভুত শক্তি ছিল। অনেকের উপর তিনি প্রভাব বিস্তার করেছিলেন, কিন্তু খুব কম লোকই তা স্বীকার করে। অনেকে আবার স্বামীজির বাণীকেই নিজের বাণীরূপে প্রচার করে। ওহ, তিনি ছিলেন অত্যন্ত নির্ভীক। তিনি কোনো আপোষ না করেই সর্বোচ্চ সত্য প্রচার করেছিলেন। তিনি কেবল দিতেন, প্রতিদানে কিছুই চাইতেন না। অপরে এক ফোঁটা দিয়ে পরিবর্তে এক বালতি চায়। ব্যক্তিত্বই হচ্ছে আসল জিনিস। গোটা কতেক মানুষই একটা জগৎকে চালাচ্ছে, এটা স্বামীজি বলতেন, আর সব ভেড়া। স্বামীজির পৃথিবীটা পৃথিবীটা ঘুরে এসে বললেন, মা গণতন্ত্রের মাথামুন্ড নেই, দু চারজন লোকই কাজ চালাচ্ছে। দেশ যখন কাজ চালাবার উপযুক্ত লোক দিতে না পারে তখনই গোল্লায় যায়। আমাদের তো ধর্মপ্রাণ দেশ, আমাদের দেশ বরাবর সাধু পুরুষ জন প্রসব করেছেন, করে আসছে। ইতিমধ্যে ইতিহাসে এমন একটা সময় দেখিয়ে দাও দেখিনি যখন আমাদের দেশে এটা হয়নি। এক একটা জীবন কত শতবৎসর লোককে চালাচ্ছে দেখো না। নানক, কবির, দেখো তুলসীদাস, কতদিন থেকে এই দেশটা তারা চালাচ্ছেন। স্বামীজি বলতেন, ধর্মই যা ভারতের প্রাণ। ভারতের সে ভাব এখনও অক্ষুণ্ণ রয়েছে। ভারতে চিরকাল ধরে ধর্ম ধর্মবীর সাধুপুরুষের জন্মে আসছেন। ভারতকে সমগ্র জগতে এই ধর্মবিস্তার করতে হবে। স্বামীজির কথা ফলবেই, দেশ আবার উঠবে। স্বামীজি একবার বলেছেন, এবার আর কিছু বলতে বাকি রেখে গেলাম না। তিনি সব বলে গেছেন। এখন তার সেই সব ভাবই নানাবিধ প্রণালীর মধ্যে দিয়ে কার্যে পরিণত হচ্ছে। স্বামীজি সেবাধর্মের প্রবর্তন এক অদ্ভুত ব্যাপার। আমার বিশ্বাস ভারতের অভ্যুত্থান অবশ্যম্ভাবী। আমাদের জীবদ্দশায় দেখে যেতে না পারি, পরে নিশ্চিত হবে। ইতিমধ্যেই যথেষ্ট আরম্ভ হয়েছে। এই অভ্যুত্থানের ব্যতীত ঠাকুর স্বামীজির মতন ব্যক্তির আগমনের কোনো মানেই হয় না। স্বামীজি কতবার সুস্পষ্ট ভাষায় ভারতের ভবিষ্যৎ গৌরব চরিত্র অঙ্কিত করে গেছেন, তার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যে হতে পারে না।